এই নতুন নতুন কালেকশনগুলো আপনারা পেতে হলে চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের 49 থেকে 52 নম্বর পর্যন্ত আমাদের এই প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আসলেই আপনি সব প্যান্ট আইটেম এক জায়গাতে, এত আইটেম আপনি কালো সাদা গার্মেন্টস মানি আপনার নতুন কিছু, দামে কম মানে ভালো। এই স্কার্টটার ভিতরে আপনার 4টা কুচি হবে, এটার ভিতরে 6টা কালার হবে ভাইয়া, 12 পিসের ব্লিস্টার হবে। এগুলা আপনারা হাতে ধরলেই বুঝতে পারবেন, প্রত্যেকটা প্যান্টের কালার আছে।
আচ্ছা,
এই 3 কোয়ার্টার প্যান্টেরও ভাই 2টা 3টা ডিজাইন আছে, একদম নতুন নতুন কোয়ালিটি। আপনি এক বছরে কিছু হবে না। বাচ্চাদের কথা চিন্তা করে আমরা সবকিছু তেমন বিক্রি করছি। এটা প্যান্টটা হয়েছে কি একদম ফ্রি সাইজ।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাইজান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
তো সামনে দেখতে পাচ্ছি অসংখ্য অসংখ্য প্যান্টের কালেকশন। এগুলো হচ্ছে একটা একটা করে স্যাম্পল রাখা, বিভিন্ন কালার ডিজাইন মিলিয়ে। তো যদি কেউ ব্যবসা করতে চায় তাহলে আপনাদের কাছ থেকে একদম কম প্রাইসে নিয়ে ভালো প্রফিটে ব্যবসা করতে পারবে।
কোথায় থেকে ভালো মাল কিনবে, কোথায় থেকে ভালো জিনিস কিনবে, এটা তারা খুঁজে পায় না। এই জন্য আমরা আপনাদের দ্বারাই আমরা প্রচার করে থাকি যে না, ভালো কাস্টমার, ভালো কোয়ালিটি, ভালো মাল। ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের 49 থেকে 52 নম্বর পর্যন্ত আমাদের এই প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আসলেই আপনি সব প্যান্ট আইটেম এক জায়গাতে, এত আইটেম আপনি কোথাও পাবেন। কালো সাদা মানে হলো দামে কম মানে ভালো, মানে ভালো।
দামে কম মানে ভালো। ওকে,
আমাদের দামটা রিজনেবল হবে, আমাদের কোয়ালিটিটা 100% এক্সপোর্ট হবে। আপনারা যদি আমাদের এই প্রতিষ্ঠান থেকে প্যান্টগুলো নিয়ে বিজনেস করতে চান তাহলে এখনই আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আপনি আসেন তাহলে দেখে দেখে আপনি সব আইটেমগুলো নিতে পারবেন। আমি একটা একটা করে আপনার আইটেম দেখাইতে আসি। প্রথমে আপনাকে আমি একটা স্কার্ট আইটেম দেখাইতে আসি, বাচ্চাদের স্কার্ট। এই স্কার্টটার ভিতরে আপনার 4টা কুচি হবে। এ একটা কালার হবে, এ একটা কালার হবে, এ একটা কালার হবে। এটার ভিতরে 6টা কালার হবে ভাইয়া।
6টা কালার হবে।
হ্যাঁ, 6টা কালার হবে। প্রত্যেকটা কালার আমাদের নিটিং ডাইং করা, আমাদেরই তৈরি। বাচ্চাদের আসলে এই প্যান্টের আইটেমগুলা সারা বাংলাদেশ আপনি ঘুরবেন, কোথাও এক জায়গাতে এত কোয়ালিটির প্যান্ট কেউ দিতে পারবে না, একমাত্র কালো সাদারই সম্ভব, যারা সবসময় বাচ্চাদের কথাই চিন্তা করে।
চমৎকার ডিজাইন, একমাত্র কালো সাদাই সম্ভব।
ঠিক আছে, বাচ্চাদেরকে ভালো আইটেম দিবে, বাচ্চাদের কথা চিন্তা করেই আমরা নতুন নতুন কালেকশন তৈরি করি। এই প্যান্টের কালারটা দেখেন ভাই, এই যে দুইটা কালার, এই একটা কালার, তিনটা কালার, এ একটা কালার, চারটা কালার, এ একটা কালার, পাঁচটা কালার, এ একটা কালার, ছয়টা কালার, ছয়টা করে 12 পিসের ব্লিস্টার হবে, এক ব্লিস্টারে থাকবে 12 পিস।
আচ্ছা,
আর আপনারা যদি অর্ডার করেন ইমো হোয়াটসঅ্যাপে, আপনারা খালি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা খালি আপনাকে রেটটা বলে দেব। আর আপনি কোন পার্সেলে নেবেন সেটা পার্সেলটা সিলেক্ট করার দায়িত্ব আপনার, আর আমরা খালি আপনাকে ইমো হোয়াটসঅ্যাপে রেটটা দিয়ে দেবো। আপনি খালি বলবেন যে ভাই আমাকে এই পার্সেলে দেন, সেই ক্ষেত্রে আপনাকে কন্ডিশন করে নিতে হবে, 2000 টাকা মাত্র আপনি অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
ওকে,
2000 টাকা অ্যাডভান্স করলে আমরা আপনাকে মাল পাঠিয়ে দিব, যে কোনো কুরিয়ার সার্ভিস আপনি নিতে চান। এই একটা ডিজাইন দেখেন, এই আরেকটা ডিজাইন দেখেন আরো সুন্দর, ঠিক আছে?
আচ্ছা, আরো সুন্দর কালেকশন।
এই প্যান্টগুলা বাচ্চাদের কত সুন্দর একটা পেন, এটা একদম 100% এক্সপোর্ট প্রিন্ট।
প্রতিটা হচ্ছে একদম অল ওভার প্রিন্ট করা রয়েছে,
এই প্রিন্টটা মনে হইতে আছে ভাই জীবন্ত গোলাপটা মনে ভাসতেছে, আসলে না, আসলে এটা প্রিন্ট, ঠিক আছে?
100% এক্সপোর্ট, এরকমই প্রিন্ট করা।
আপনারা যদি দেখে দেখে এইভাবে কোয়ালিটি গুলা নেন, আপনারা প্রত্যেকটা সাইজ প্যাকেট ওয়াইজ আপনারা এই প্যান্টগুলা নিতে পারবেন। এই প্যান্টও আপনারা দিতে পারবো, 6 পিস করে ব্লিস্টার হবে, 12 পিস করে ব্লিস্টার হবে।
আচ্ছা আচ্ছা, এরপরে দেখবো আরো একটা কালেকশন, সুন্দর একটা কালেকশন,
এই আরেকটা প্যান্ট দেখেন ভাই, যেটা দেখবেন সেটাই পছন্দ হবে।
দেখেন কত চমৎকার,
কাপড় এবং মান 100% কিনা আপনি একটু জিনিসটা তো আপনি সামনে এসে দেখতেছেন কেমন জিনিসটা কেমন।
একদম 100%। মনে করেন যে আপনি আসলে হাতে ধরলে ফিল করতে পারবেন কত কোয়ালিটি ফুল এই ড্রেসগুলো।
এক্স্যাক্টলি আপনি আসলে জিনিসটা হাতে ধরলেই বুঝতে পারবেন, আপনাদের কোয়ালিটি গুলা আপনারা হাতে ধরলেই বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটি গুলা কি, ঠিক আছে?
দেখেন,
আপনারা এই প্যান্টগুলার প্রত্যেকটার কালার পাবেন, সাইজ পাবেন, ঠিক আছে?
আচ্ছা, আর একটা প্যান্টের কালার দেখেন, চমৎকার ডিজাইন করা রয়েছে,
এই আরেকটা প্যান্ট দেখেন আরো সুন্দর, ঠিক আছে? এই প্যান্টটা দেখেন, বাচ্চাদের কথা বিবেচনা করে আমরা সব আইটেম তৈরি করি। এই যে এটার ভিতরে কালার দেখেন ভাই, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার। এই কালারগুলো আপনারা নিতে হলে চলে আসতে হবে কালো সাদায়।
কালো সাদা গার্মেন্টসে।
কালো সাদা মানেই নতুন কিছু।
এ হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে,
এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন দেখেন ভাই, প্যান্ট পরবে দেশি, বাচ্চা করে বলবে যে বিদেশি।
বিদেশি, কারণ কোয়ালিটি,
কেন বলবে? কারণ এটা কোয়ালিটিটা ভালো, এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে?
এক্সপোর্ট কোয়ালিটি।
এই যে ভাই, আমাদের প্যান্টগুলোর প্রত্যেকটা প্যান্টের এক একটা গুণ আছে।
জি
কারণ কি গুণ, আপনি গুণগুলার সম্বন্ধে একটু বলে দেই। যেমন এই একটা কুচি দিছি, এটা না দিলেও চলতো, ঠিক আছে?
চলতো,
একটা এমব্রয়ডারি দিছি, এটা না দিলেও চলতো, একটা প্লেন প্যান্ট তৈরি করে দিতাম, দামে কি করতাম একদম রিজনেবল করে দিতাম, ঠিক আছে?
জি
কিন্তু না, আমরা সবসময় চিন্তা করি বাচ্চাদেরকে কিভাবে ফুটিয়ে তোলা যায়, এই প্যান্টগুলো পরলে বাচ্চাদেরকে কিভাবে ভালো লাগে, এই জন্য আমরা সবসময় প্যান্টগুলো তৈরি করি। এই যে দেখেন, এই প্যান্টটা ফ্রি সাইজ, বাচ্চা পরবে আরামদায়ক হবে, মাজা কাটবে না, ছিঁড়বে না, ঠিক আছে?
ফ্রি সাইজ।
আপনার কালার নষ্ট হবে না। প্রত্যেকটা প্যান্টের বাই কালার আছে, খালি স্ক্রিনশট দিবেন।
ওকে, এরপরে দেখবো আমরা আরো একটা ডিজাইন দেখব, সুন্দর পকেট ডিজাইনের মধ্যে,
এই আরেকটা ডিজাইন দেখেন ভাই, আরো ফ্যাশনেবল। আহা, দেখছেন, খুবই ফ্যাশনেবল একটা জিনিস।
চমৎকার ডিজাইনের মধ্যে। আচ্ছা,
এই ফ্যাশনেবল প্যান্টগুলো নিতে হলে চলে আসতে হবে কালো সাদা। এই যে দেখেন কালার আছে, প্রত্যেকটা প্যান্টের কালার আছে।
কালার রয়েছে। ওকে,
এই একটা দেখেন, একটা 3 কোয়ার্টার প্যান্ট।
3 কোয়ার্টার, বাচ্চাদের 3 কোয়ার্টার।
এই প্যান্টগুলো আপনারা নিয়ে চলে আসতে হবে কালো সাদায়।
আচ্ছা,
এই 3 কোয়ার্টার প্যান্টেরও ভাই দুইটা তিনটা ডিজাইন আছে।
2-3টা ডিজাইন রয়েছে,
হ্যাঁ, এই প্যান্টগুলো আপনারা নিয়ে আসতে হবে। কালো সাদা আসলে আপনারা এগুলা পাবেন। আর এগুলার কাপড়টা দেখেন, এটা স্প্যান্ডিক্স কাপড়, ঠিক আছে, যত টানবেন তত বাড়বে, ঠিক আছে, কোয়ালিটি সম্পূর্ণ।
স্প্যান্ডেক্স এর মধ্যে হবে,
আর এই প্যান্টটা দেখেন, আমি যে বললাম আপনাকে প্রত্যেকটা প্যান্টের এক একটা গুণ আছে।
আলাদা আলাদা কোয়ালিটি।
এই যে দেখেন, এই প্যান্টটা লাগাই দিছি বেল্ট, ঠিক আছে, বাচ্চার যদি মাজা দিয়া পড়েও যায় এটা পড়বে না, ঠিক আছে।
আচ্ছা, জি,
এই জন্য প্যান্টের প্রত্যেকটা প্যান্টের কালার গুলা দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই 6টা কালার দিয়ে একটা ব্লিস্টার হবে, এটাও আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
ভাই খালি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট না দিলে হ্যাঁ স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ।
স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এক্স্যাক্টলি। এই যে দেখেন, এটাই হইলো আপনার আরেকটা নতুন নতুন কোয়ালিটি, ঠিক আছে।
শুধু দুইটা পকেট দেয়া আছে।
এই যে দেখেন প্যান্টের কোয়ালিটি গুলো দেখেন, ঠিক আছে। খালি প্রত্যেকটা প্যান্ট নাম্বারে আপনি খালি শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আর বলবেন যে ভাইয়া এই আইটেমগুলো আমাকে দেখান, আর স্ক্রিনশট দিয়ে রেট জানবেন। শামীম ভাইকে বলবেন যে স্ক্রিনশট দিছি, আপনি খালি রেটটা বলে দেবেন, ঠিক আছে।
আচ্ছা,
প্রত্যেকটা প্যান্টের রেট আপনাকে বলে দেবে। খুবই ফ্যাশনেবল একটা প্যান্টই বাচ্চাদের।
বাচ্চাদের প্যান্টি
আমি বলছি না যে প্রত্যেকটা প্যান্টের এক একটা গুণ। এই যে কাপড়টা ধরে দেখেন ভাই, বাচ্চা পরবে, বাচ্চা শরীরে লাগবে না, ঠিক আছে।
শরীরে লাগবে না।
প্রত্যেকটা প্যান্টের এক একটা গুণ, এই গুণের কথা যদি সারাদিন বলি শেষ হবে না, ঠিক আছে।
আচ্ছা, শেষ হবে না,
এই যে দেখেন, এই দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এভাবে 6টা কালার হবে। এই প্যান্টিটারও 6টা কালার হবে।
6টা কালার হবে। আচ্ছা,
কাপড়গুলা শরীরে পরবে, মনে হইবে যে না আমি কি পরছি, আমার কাপড় নাই শরীরে।
এত কমফোর্ট
আর এই আরেকটা ডিজাইন দেখেন, আরো সুন্দর।
প্যান্টের মধ্যে আরো সুন্দর একটা ডিজাইন।
আমাদের এখানে আসবেন এই জুলাই মাসে যারাই আসবেন, আপনাদেরকে একটা জিনিস বলতে পারি যে আগস্ট মাস এখন চলতে আছে, যে আপনারা ভালো মাল আমাদের কাছে আসলে পাবেন, একদম নতুন নতুন কোয়ালিটি।
জি,
আপনারা আসেন আমাদের কাছ থেকে নিত্য নতুন কোয়ালিটি আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, এরপর দেখবো টাইলসের কালেকশন,
এই যে বাচ্চাদের টাইস, ভাই সারা বাংলাদেশে ভুলতা গাউসিয়া অমুক জায়গায় অমুক জায়গায় ভাই বহু জায়গায় বহু মাল তৈরি করে, কিন্তু আমাদের মতো টাইস কেউ বিক্রি করতে পারে না।
কেউ বিক্রি করতে পারবে না।
কারণ ওদের সেলাই, ওদের এই যে জোড়াটা দেয় না ভাই, এই যে ডাবল চাপ সেলাই দেখছেন, এই চাপ সেলাই নাই।
জি,
ওদের মাজা ছিঁড়ে যায়, ঠিক আছে।
এত স্মুথ না, দেখেন
তারপরে এই যে নিচে ডাবল চাপ সেলাই, টাইস বিক্রি করে সারা বাংলাদেশে, লক দিয়ে খালি দিয়ে দেয়, দামে কম, কিন্তু আপনার মালের একবারও পড়তে পারে না কাস্টমার।
ডাবল চাপ সেলাই। আচ্ছা
আমরাই একমাত্র প্রতিষ্ঠান কালো সাদা যেখানে সবসময় বাচ্চাদের কথা চিন্তা করি যে ভালো কিছু দিব।
জি
এই যে দেখেন, একটা টাইস পরবেন আপনি এক বছরে কিছু হবে না, ঠিক আছে। একটা টাইস পরবেন আপনার 1.5 বছরে কিছু হবে না, কোয়ালিটি সম্পূর্ণ একটা টাইস।
আচ্ছা,
আপনার বাচ্চাকে পরাবেন স্প্যান্ডিস কাপড়, এই যে দেখছেন যত টানবেন তত বাড়বে।
কতটা স্পেন্ডিস তত বলবে।
আমরা সবসময় চিন্তা করি এটা 20 থেকে 32 পর্যন্ত সাইজ আছে, প্রত্যেকটা কালার ওয়াইজ আপনি নিতে পারবেন, 2 পিস করে ব্লিস্টার হবে।
আচ্ছা
এই যে এটা হলো 20 সাইজ, তারপরে 24 আছে, তারপরে 28 আছে, তারপরে 32 আছে।
32 আছে।
এভাবে স্ক্রিনশট দিয়ে রাখেন আর আপনি আমাদেরকে অর্ডার করবেন।
ওকে,
এই একটা ডিজাইন দেখেন, গুণের কথা ভাই শেষ করা যাবে না, ঠিক আছে। এই একটা প্যান্ট দেখেন, বাচ্চাদের কথা চিন্তা করে আমরা সবকিছু তৈরি করি। এই 3 কোয়ার্টার প্যান্টগুলা আপনি একদম 16 থেকে শুরু করে 32 পর্যন্ত আমাদের কাছে সাইজ আছে।
16 থেকে 32।
হ্যাঁ, 16 থেকে 32। এইভাবে এটা 12 পিস করে ব্লিস্টার হবে। এই যেমন এই একটা কালার, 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 এই একটা কালার। ভাই এগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আর শামীম ভাইয়ের কাছে ফোন দিবেন, বলবেন যে ভাই এই যে প্যান্টটা 3 কোয়ার্টার দেখাইছেন এটার ভিতরে কয়টা সাইজ আছে?
জি
শামীম ভাই বলবে যে 10টা সাইজ আছে, 8টা সাইজ আছে, 6টা সাইজ আছে। আপনারা দেখে দেখে এটা নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
খালি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। এই আর একটা প্যান্ট আছে ভাই, আরো ফ্যাশনেবল, আরো ফ্যাশনেবল।
আরো ফ্যাশনেবল। দেখেন
এই প্যান্টটা ভাই কত লাখ পিস, কত হাজার পিস বিক্রি করছি কোনো হিসাব নাই, ঠিক আছে।
এত পরিমাণে চলে,
এত প্রোডাক্ট, এর মানে প্রোডাকশনও যেমন হয়েছে তেমন বিক্রি করছি। এটা প্যান্টটা হয়েছে কি একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ,
দেখছেন, এটা আমিও যদি পরি কোনো সমস্যা নাই, ঠিক আছে, একদম ফ্রি সাইজ।
এতটা ফ্রি সাইজ। দেখেন
এই প্যান্টগুলার কাপড়গুলা খুবই ভালো একদম। এটার ভিতরে ভাই 10টা কালার আছে, 30 পিস করে ব্লিস্টার হবে এটারও ভাই কালার আছে, এই যে 2টা কালার, 3টা কালার, 4টা কালার, এটা 10টা কালার হবে।
10 টাকা হবে।
এক বান্ডিলের ভিতরে 10টা করে কালার থাকবে। আপনারা এক বান্ডিল যদি নেন 3টা সাইজ হবে, 10টা করে কালার হবে। খালি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন।
ওকে,
এই আরেকটা ডিজাইন দেখেন, আরো ফ্যাশনেবল।
আরো ফ্যাশনেবল,
ভাই কত দেখাবো শেষ করা যাবে না, ঠিক আছে, ডিজাইনের শেষ নাই, ফ্যাশনেবল জিনিস, ঠিক আছে।
ডিজাইনের শেষ নেই, এত এত কালেকশন দেখেন, এর মধ্যেও অসংখ্য কালার হবে,
আজকে সব নতুন নতুন কালেকশন নিয়ে আসছি।
একদম নতুন কালেকশন।
এই কালেকশন গুলা আগস্ট মাসের জন্য, আগস্ট মাস আজকে চলতেছে, আপনারা সবাই আসবেন, দেখে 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 এই নতুন নতুন ডিজাইন গুলো আপনারা নিতে পারবেন এখান থেকে। স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন ভাই, এটারও 12 পিস করে ব্লিস্টার হবে, ঠিক আছে।
ওকে,
আরে ভাই কত দেখাবো, কত দেখাবো, শেষ নাই ভাই, কালেকশনের শেষ নাই।
কালেকশনের শেষ নাই ভাই।
খালি শামীম ভাইয়ের ফোন দিবেন আর বলবেন যে ভাই নতুন কি আসছে। এই যে দেখেন এই একটা প্যান্ট, ঠিক আছে, একদম নতুন আনকমন ডিজাইন।
এই আর একটা ডিজাইন, মানে একদম নতুন নতুন আপডেট আপডেট,
এই যে দেখেন, আমরা বলছি যে গুণের কথা, এই যে দেখেন এই একটা বউ লাগাইয়া দিছি, বাচ্চা প্যান্টের পায়ের সামনে যখন পড়বে তাকে আনকমন লাগবে, সুন্দর লাগবে।
সুন্দর লাগবে
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
দেখেন।
এই যে আপনারা এটার ভিতরে এই একটা কালার নিতে পারবেন, এই একটা কালার নিতে পারবেন, এই একটা কালার নিতে পারবেন, ঠিক আছে।
ওকে
আপনারা যদি এইভাবে 12 পিস করে ব্লিস্টার নেন, ঠিক আছে, প্রত্যেকটা দোকানদারের জন্য খুবই সুন্দর হবে, বেচতেও সুবিধা হবে, আবার আপনারা অর্ডার করতেও সুবিধা হবে।
জি ওকে,
ভাই এবার আরেকটা প্যান্ট নিয়ে আসছি, দেখেন আরো ফ্যাশনেবল।
আরো ফ্যাশনেবল, আরো ফ্যাশনেবল।
আরে এই যে দেখেন,
দেখেন কালেকশনটা দেখেন, অস্থির কালেকশন ভাই।
এই যে দেখেন, হ্যাঁ এটা হইছে গারারা স্টাইলের ভাইয়া, গারারা স্টাইলের, ঠিক আছে।
নিচে তো সুন্দর এই লেসের মতো করা, গারারা স্টাইল,
এই প্যান্টগুলোর ভিতরে ভাই প্রত্যেকটা প্যান্ট কালার আছে, 12 পিস করে ব্লিস্টার আছে। এই যে ভাই গুণের কথা শেষ করা যাবে না। এই যে দেখেন এটার ভিতরে আবার পকেট দিয়ে দিছি, পকেটের উপরে এমব্রয়ডারি দিয়ে দিছি, আবার 3 কোয়ার্টার স্টাইলের গারারা স্টাইল, দেখছেন খুবই ফ্যাশনেবল।
বিশাল দুইটা পকেট রয়েছে। আচ্ছা, গারারা স্টাইল, একটার মধ্যে এত কিছু, এত কিছু পেয়ে যাবেন।
এত কিছু একের ভিতরে চার, ঠিক আছে।
আচ্ছা,
এই আরেকটা ডিজাইন দেখেন ভাই, এবার নিয়ে আসছি লিলেনের প্লাজো।
লিলেনের প্লাজো প্রচুর প্রচুর চলে লিলেনের প্লাজো।
আহা ভাই দেখেন এই প্লাজো গুলা সারা বাংলাদেশ ঘুরবেন, সারা বাংলাদেশ ঘুরবেন, কালো সাদা ছাড়া কেউই দিতে পারবে না ভাই। এই একটা প্লাজো দেখেন আপনি,
দেখেন প্লাজোর কালেকশনটা দেখেন, কত সুন্দর ডিজাইনের মধ্যে, একদম আনকমন ডিজাইনের,
ডিজাইন দেখছেন, আনকমন। এগুলা খালি অর্ডার করবেন, শামীম ভাইয়ের কাছে অর্ডার করবেন, আর খালি বলবেন যে ভাই এটার কয়টা কালার আছে, সাইজ আছে কয়টা, প্রিন্ট আছে কয়টা, এইভাবে ভাই। এই যে এটা 4টা করে কালার থাকবে, 3টা করে সাইজ থাকবে, 12 পিস করে ব্লিস্টার থাকবে।
চারটা করে কালার থাকবে। আচ্ছা,
এটা ভাই খালি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। বলে ভাই এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন কেন? এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিলে আমাদেরকে আপনি অর্ডার করতে সুবিধা হবে,
স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
আপনার যত পিস প্রয়োজন, যত হাজার পিস প্রয়োজন আপনি পেয়ে যাবেন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এই যে দেখেন ভাই আরো একটা জিনিস দেখেন, ও আরে ভাই, ঠিক আছে, বলার ভাষা নাই আজকে আসলে কত আইটেম দেখাবো।
ভাই এইটা কি আনলেন ভাই, অস্থির কালেকশন।
এই যে দেখছেন এটা খুবই সুন্দর একটা প্লাজো, এটাও প্লাজো, হ্যাঁ কাজ করা, ঠিক আছে।
দেখেন সুন্দর প্লাজো, সুন্দর কাজ করা রয়েছে।
এই যে দেখেন ফ্যাশনেবল, ঠিক আছে।
প্লাজোর কালেকশনটা দেখেন কত চমৎকার।
আপনারা প্রত্যেকটা আইটেম নতুনত্ব, প্রত্যেকটা আইটেম নতুনত্ব। এই যে দেখেন এই একটা প্যান্ট
এই আর একটা কালেকশন দেখেন, সুন্দর একটা কালেকশন,
খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম নতুন আসছে, আপনারা এটা নিতে পারবেন।
একদম নিউ কালেকশন,
এই যে দেখেন গুণের কথা শেষ করা যাবে না। এই যে প্যান্টটা দেখছেন, আনকমন একটা কান লাগাইয়া দিচ্ছি, ঠিক আছে।
সুন্দর আনকমন কান লাগানো আছে।
হ্যাঁ আলগা আলগা এটা, ঠিক আছে।
ওকে
এটা দেখবেন এটার কালার আছে, 12 পিস করে ব্লিস্টার হবে ভাই।
ওকে,
প্লাজোর আরো আছে ডিজাইন ভাই।
প্লাজোর আরো কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নাই আজকে।
আরে ভাই কালেকশনের শেষ নাই, কত দেখাবো কত দেখাবো।
আপনারা কত দেখবেন, কত প্রয়োজন।
এই একটা প্লাজো দেখেন,
এই হচ্ছে আরো একটা প্লাজোর কালেকশন দেখেন কত সুন্দর, একদম নিখুঁত এমব্রয়ডারি করা,
এমব্রয়ডারি গুলো দেখছেন ভাই, মনে হয় দেশের সরিষা ফুলের মতন একদম মানে ফুইটা রইছে। হ্যাঁ আচ্ছা ভাই, এই যে দেখেন নিখুঁত এমব্রয়ডারি।
একদম সরিষা ফুলের মতো, একদম নিখুঁত এমব্রয়ডারি করা।
এই প্রত্যেকটা প্লাজো আপনি কালো সাদা আসলে পাবেন।
ওকে, এরপরে রয়েছে আরো সুন্দর, আরো সুন্দরের মধ্যে আরেকটা প্লাজো কালেকশন দেখেন,
এই আরেকটা প্লাজো দেখেন, আরো সুন্দর, আরো সুন্দর। আরে ভাই, সব চায়না কাপড়, সব চায়না লিলেন। এই যে দেখছেন, এই আরেকটা ডিজাইন।
চায়না লিলেনের মধ্যে, সুন্দর একটা ডিজাইনের মধ্যে।
খালি স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন, ঠিক আছে।
ওকে,
এই একটা প্যান্ট ভাই, বাচ্চাদের এত আরামদায়ক প্যান্ট। আমি সবসময় প্যান্ট বিক্রি করি, কিন্তু আরামদায়ক প্যান্ট কোনটা এটা বাচ্চারা পরলেই বুঝতে পারে। এই যে দেখেন এই একটা প্যান্ট, গুণের কথা ভাই শেষ করা যাবে না, ঠিক আছে।
কত সুন্দর একটা, এত
এই যে এটার গুণের কথা কি বলবো ভাই, এই যে দুই সাইডে দিছি পকেট, দেখেন এটা দুই আঙ্গুল ঢুকায় রাখবে আর চার আঙ্গুল থাকবে বাইরে।
দুই সাইডে পকেট আছে।
এই দেখছেন নতুন এক স্টাইল, ঠিক আছে।
আচ্ছা, নিউ স্টাইল।
হ্যাঁ, আর এটা দেখেন এই একটা ডিজাইন দেখেন, এই যে প্যান্টের যে এই যে কারুকাজগুলা, এই যে নিচে একটা কফ সিস্টেম করে দিছি, আর প্যান্টটা ফুল স্টিচ।
জি, আচ্ছা, ফুল স্টিচ হবে।
হ্যাঁ, এইভাবে ভাই এটার কালার হবে, ঠিক আছে। গুণের কথা ভাই শেষ করা যাবে না, এক একটা প্যানের এক একটা গুণ। চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলা, 49 থেকে 52 নম্বর পর্যন্ত আমাদেরই প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আসলে আপনি জিরো প্যান্ট থেকে শুরু করে জিরো গেঞ্জি, জিরো সেন্টু গেঞ্জি, জিরো নিমা, ন্যাপি, জিরো অ্যাঙ্কার, কি চান একটা প্রতিষ্ঠানে আসলে আপনি সব ধরনের আইটেম আপনি ঘুরে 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 নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। আপনারা সবাই আসবেন আর নতুন নতুন কালেকশনগুলো আপনারা নিত্য নতুন কালেকশনগুলো যোগাযোগ করবেন আর ইনশাআল্লাহ পেয়ে যাবেন।